রাতের স্টেশন, ট্রেনের আওয়াজ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অন্ধকারের নিস্তব্ধতা ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। ঝিঝির ডাক আর চারপাশের গা ছমছমে পরিবেশ। চন্দনপুর স্টেশনে ট্রেন থেমেছে। কালীশঙ্কর, দীপক, সুনীল ট্রেন থেকে নেমে স্টেশনের পাশের পথ ধরে বাজারের দিকে এগোচ্ছে। চারপাশে কুয়াশার চাদরে মোড়ানো পরিবেশ। কালীমাস্টার ধীরে ধীরে হাঁটছেন আর মাঝে মাঝে চারিদিকে তাকাচ্ছেন, যেন কিছু খুঁজছেন। দীপক ও সুনীল তার পিছু পিছুই যাচ্ছেন, তাদের মুখেও কৌতূহলের ছাপ।
স্যার, এই গভীর রাতে মাছ মাংস কিনতে চান কেন? আমাদের তো জমিদার বাড়িতে যাওয়ার কথা ছিল। স্যার, আপনার এই রহস্যময় কাজগুলো কিন্তু দিন দিন বাড়ছে। জমিদার বাড়িতে কি তাহলে খাওয়া দাওয়ার জম্পেশ আয়োজন করবেন?
ভূতের সাথে লড়তে গেলে পেট ভরে শক্তি নিয়ে যেতে হয়। মাছ মাংস খেলে শরীরে বল বাড়ে, জানিস তো।
কিন্তু স্যার, আপনি তো এসব খান না। আপনার সাথে থাকতে থাকতে আমিও খাই না, তাহলে এসব কে খাবে?
আরে আমরা না খেলে এসব খাবার লোকের অভাব হবে না কেন? আমাদের সুনীল তো আছে, আমাদের সাথে থেকে শাক পাতা ফলমূল খেয়ে দিন কাটাচ্ছে।
হ্যাঁ, তা যা বলেছেন স্যার, জমিদার বাড়ি গিয়ে জমিয়ে রান্না করে খাওয়া যাবে।
তাহলে আর দেরি কেন, যাও গিয়ে নিয়ে এসো।
এই বলে কালীশঙ্কর একটা পাঁচশো টাকার নোট সুনীলকে দিল আর সামনেটা একটা দোকানের দিকে ইশারা করে দেখালো। দোকানটি রাস্তার ওই পারে, তখনও খোলা আছে। উপরের বোর্ডের উপরে লেখা আছে হারানির মাছ মাংসের দোকান। সুনীল মাছ আর মাংস আনতেই কালীশঙ্কর দুটো লাল কাপড়ের থান সুনীলের দিকে ছুড়ে দিয়ে বলল,
দুটোকে এই লাল কাপড়ে শক্ত করে পেঁচিয়ে নে, আর আমার ডান পাশে দাঁড়িয়ে পড় দেখিনি।
এই বলে কালীশঙ্কর চোখ বুজে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো, যেন মন্ত্র বলে কোনো অশুভ শক্তিকে আহ্বান জানাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গলের দিক থেকে এক রিক্সাওয়ালা এসে তাদের সামনে দাঁড়ালো। তার চেহারা ভুতুড়ে, চোখের নিচে কালো গর্ত, যেন কোনো অলৌকিক শক্তি তাকে নিয়ন্ত্রণ করছে।
বাবু, আপনি কি জমিদার বাড়িতে যাচ্ছেন? আমি পৌঁছে দিতে পারি। তুমি এই গ্রামের মানুষ? <laughs> না বাবু, আমি মানুষ কিংবা মানুষও নয়, তবু আপনাদের পৌঁছে দিতে এসেছি। মানে তুমি কে? তুমি কি করে জানলে যে আমরা জমিদার বাড়ি যাচ্ছি?
ভূতের কথা বলে তুই কি এদের ভয় দেখাতে চাস? আমার নাম কালী শঙ্কর, যেখানেই ভয় সেখানে আমার শক্তি। চল, কথা না বাড়িয়ে নিয়ে চল আমাদের।
রিক্সাওয়ালা একটু থেমে নিঃশব্দে মাথা নোয়ায় আর রিক্সা চালাতে থাকে। চারপাশে কুয়াশাচ্ছন্ন রাত, নীরবতা যেন জমাট বেঁধে রয়েছে। শুধু রিক্সার চাকার গুনগুন শব্দ আর দূরে কোথাও শিয়ালের ডাক ভেসে আসছে।
স্যার, দেখেছেন তো, বাড়িগুলোর অবস্থা দেখলে মনে হয় যেন এখানে বড় কিছু ঘটেছে।
হ্যাঁ, এখানে পরিবেশে এক অদ্ভুত আধার ছড়িয়ে আছে। অভিশাপের ছায়া পড়লে এমনটাই হয়।
স্যার, এই জায়গায় তো মনে হচ্ছে সবাই আমাদের দেখছে। এই ঝাপসা আলোয় কিছু চোখে যেন ঝলকাচ্ছে। এটা কি আমাদের ভ্রম?
মনে রাখিস, ভ্রম আর বাস্তবতার মাঝখানেই ভয়ের জন্ম। এই আধার আমাদের পরীক্ষা নেবে, কিন্তু আমরা ভয় পেলে ওরা আরো শক্তি পাবে।
রিক্সাওয়ালা একবার ঘাড় ঘুরিয়ে তাদের দিকে তাকায়, তারপর আবার সামনের দিকে তাকিয়ে ধীর গলায় বলল,
বাবুরা, জমিদার বাড়ির সামনেই নামাই দিয়া চলেই যাইব। এই সময় ওইখানে কেউ যেতে সাহস পায় না। এই গ্রামের মানুষ কয় অভিশাপে এখনো ওইখানে রয়েছে।
অবশেষে তারা পৌঁছে যান জমিদার বাড়ির সামনে। বিশাল পুরনো বাড়ি, দরজায় জমাট বাঁধা রক্তের মতো লাল রং। বাড়ির চারপাশে গাছের মধ্যে কিছু ছায়ামূর্তি মিশে আছে।
বলো, তোমার রিক্সা ভাড়া কত হলো?
বাবু, টাকা লয়, ওইখানে শুধু সাহস দরকার। <laughs>
কালীশঙ্কর জমিদার বাড়ির ভিতরে পা রাখতেই ঘরের সমস্ত আলো যেন নিভে গেল। ধুলে জমে থাকা আসবাবপত্র, চারপাশে এক পচা গন্ধ আর একটা চাপা শীতলতা ঘিরে আছে। এক কোণ থেকে চাঁদের হালকা আলো এসে পড়েছে, তাতে ঘরের ভৌতিক পরিবেশ আরও দৃঢ় হয়ে উঠেছে। ঠিক তখনই কালীশঙ্করের চোখে পড়ল দরজার কাছে দাঁড়িয়ে থাকা একটা সাদা শাড়ি পরা মেয়ে। তার চুল খোলা, চোখে গভীর দুঃখের ছাপ। চুপচাপ ছায়াটার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে কালীশঙ্কর বলল,
তুই কে? এখানে কেন দাঁড়িয়ে আছিস?
আমি আমি সুনন্দা, এই জমিদার বাড়ির মেয়ে। আমাদের পরিবার বহু বছর আগে অভিশাপের মধ্যে আটকা পড়ে আছে।
সে এক অদ্ভুত মেয়েলি কণ্ঠে কথাগুলো বলল, যেন যেন কোনো পুরুষ মানুষ মেয়েদের গলায় বলার চেষ্টা করছে।
আমি মুক্তি চাই। তুমি কি তুমি কি আমাকে সাহায্য করবে?
অভিশাপ? কার অভিশাপ?
আমার দাদুর অভিশাপ। তিনি এক তান্ত্রিকের কাছ থেকে ক্ষমতা চুরি করে নিয়েছিলেন, কিন্তু কিন্তু সেই তান্ত্রিক বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারেনি। সে অভিশাপ দিয়ে গেছে আমার পরিবারকে। আমি আমি এখানে আটকা পড়ে আছি, এই ঘরে বন্দি।
স্যার, এই মেয়েটা সত্যি না মিথ্যে বলছে সেটা আমরা কি জানি?
ভূতের কাহিনী যতই সত্য হোক, তাদের কথায় সব সময় সততা থাকে না। সুনন্দা, তুই কি সত্যি জমিদার বাড়ির মেয়ে? তোর কথা প্রমাণ কর, নইলে।
সুনন্দার মুখে ক্ষণিকের জন্য দ্বিধার ছাপ, তার চোখে আতঙ্কের ছায়া। সে কিছুটা পিছিয়ে যায়, যেন তার সত্যিকারের পরিচয় প্রকাশ পেতে চলেছে।
আমি বুঝতে পেরেছি তুই কে। তুই জমিদার পরিবারের কেউ নোস। তুই সেই তান্ত্রিক যে অভিশাপ দিয়ে গেছে। আমার সামনে নাটক করে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছিস কেন?
মেয়েটার মুখ ক্রমশ বিকৃত হয়ে যায়, তার চোখে এক অদ্ভুত রক্তিম আভা, মুখে বিকৃত হাসি ফুটে ওঠে। আসলে সেই মেয়েটি ছদ্মবেশী সেই তান্ত্রিকের আত্মা, যাকে তার অভিশাপ চক্র থেকে মুক্ত করা অত সহজ নয়।
<laughs> কালী শঙ্কর, তুই কি মনে করেছিস আমাকে পরাস্ত করতে পারবি? এই গ্রাম ও জমিদার বাড়ি আমার অধীন, এখানে তোর শক্তি কিছুই করতে পারবে না।
কালীশঙ্কর দৃঢ় পদক্ষেপ করে সামনের দিকে এগিয়ে আসে। তান্ত্রিকের আত্মার দিকে তাকায়। তার চোখে এক ধরনের নির্ভীক সাহস রয়েছে।
শোন তান্ত্রিক, যতই শক্তি দিয়ে তুই তোর শক্তির প্রদর্শন কর না কেন, এই বাড়ি আর এই গ্রামকে আমি তোর অভিশাপের শেকল থেকে মুক্ত করব। আজকেই তোর পরাজয় হবে।
কালীশঙ্কর আকাশের দিকে মুখ করেন, যেন কোনো অশুভ শক্তিকে আহ্বান জানাচ্ছেন।
কই রে তোরা সব, দেখ তোদের জন্য আমি কি এনেছি। সুনীল, তোর হাতের ওই থলেগুলোকে সামনের টেবিলে রাখ।
সুনীল কিছুটা হতভম্ব হলেও কালীশঙ্করের নির্দেশ অনুসরণ করে টেবিলের উপর মাছ মাংসের টুকরের থলেগুলোকে রাখে। মুহূর্তের মধ্যে যেন মাছ মাংসের টুকরোগুলো অদৃশ্য শক্তির আভাসে আকাশে ভাসতে থাকে, এক এক করে উড়ে যেতে থাকে। তান্ত্রিকের আত্মা চিৎকার করতে থাকে,
না, তোরা এসব খাস না। এই কালী শঙ্করের এসব তন্ত্র সিদ্ধ খেলে তোরা ভস্মে পরিণত হবি। কালী শঙ্কর আমার শক্তি দুর্বল করার জন্য এসব ছল করেছে।
কালীশঙ্কর ঝুলি থেকে তান্ত্রিকের শক্তি নাশের জন্য এক পুঁথির ব্যাগ বার করেন। ব্যাগে রয়েছে মন্ত্রলিপ্ত পবিত্র ভস্ম। তিনি তা চারপাশে ছড়িয়ে দেন আর মন্ত্র পড়তে শুরু করেন। ধীরে ধীরে তার চারপাশে এক শক্তিশালী আড়ল বলয় তৈরি হয়। তান্ত্রিকের আত্মা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার দেহ ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে।
না, এটা পারবি না তুই, পারবি? আমি এত সহজে হার মানব না।
তুই নিজের লোভের শিকার তান্ত্রিক। আজ এই জমিদার বাড়ি মুক্ত হবেই তোর অভিশাপ থেকে।
কালীশঙ্করের মন্ত্রপাঠ ক্রমশ তীব্র হতে থাকে।
পারবি না তুই, পারবি
মন্ত্রের শক্তিতে তান্ত্রিকের আত্মা বিলীন হতে শুরু করে আর তার ভয়ানক চিৎকার ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়।
পারবি।
চারপাশে আবারও এক নিস্তব্ধতা নেমে আসে। তান্ত্রিকের আত্মা বিলীন হওয়ার পর পুরো ঘরটা যেন এক নিস্তব্ধতার শক্তিতে ঢেকে যায়। ঠিক তখনই ভেসে আসে এক কৃতজ্ঞতার কণ্ঠ।
ধন্যবাদ কালীশঙ্কর বাবু, আপনি আমাদের এই বাড়িকে মুক্তি দিলেন। এত বছর পর আমরা শান্তিতে পরলোক গমন করতে পারবো।
আমার কাজ শুধু তোমাদের মুক্ত করা, তাই তোমার চিঠি পেয়ে আমি আর সময় নষ্ট করিনি। আর যেখানে অভিশাপ সেখানেই মুক্তির পথ থাকে। এবার তোমরা শান্তিতে মুক্তির পথে গমন করো।
কালীশঙ্কর, দীপক, সুনীল ধীরে ধীরে জমিদার বাড়ি থেকে বেরিয়ে আসেন। চন্দনপুর রাতের সেই ভৌতিক পরিবেশ আজ মুক্তির এক নতুন আলোয় ঝলমল করছে। এবার স্টেশনের দিকে রওনা দেয়। তাদের মুখে এক সন্তুষ্টির হাসি এবং চারপাশে এক গভীর প্রশান্তির ছায়া।